নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। বিহারের রাজনৈতিক বাতাস এখন গরম। রাজধানী পাটনা থেকে দিল্লি সর্বত্র ঘুরছে একটাই প্রশ্ন, ছট পেরোলেই কি বেজে উঠবে ভোটের ঢাক? সোমবার বিকেল চারটে নির্বাচন কমিশনের সাংবাদিক বৈঠকের ঘোষণার পরে জল্পনা তুঙ্গে। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে জানা যাচ্ছে, সেই বৈঠকে ঘোষণা হতে চলেছে বিহার বিধানসভার নির্বাচনের দিনক্ষণ। দুশো তেতাল্লিশ আসনের বিহার বিধানসভার মেয়াদ শেষ হচ্ছে বাইশে নভেম্বর। তাই অক্টোবরের শেষ সপ্তাহ বা নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই ভোট ঘোষণা প্রায় নিশ্চিত। অন্যদিকে অক্টোবরের শেষে রয়েছে রাজ্যের সবচেয়ে প্রিয় জনপ্রিয় উৎসব ছট পুজো। এই সময় রাজ্যের বাইরে থাকা বহু শ্রমিক, ব্যবসায়ী ও ছাত্রছাত্রী বিহারে ফেরেন। তাই রাজনৈতিক মহল মনে করছে ছটের পরপরই ভোট হলে ভোটের হার বাড়বে এবং স্থানীয় ইস্যুগুলো আরও প্রভাব ফেলবে। দু হাজার কুড়ি সালে করোনা পরিস্থিতির মধ্যে তিন দফায় ভোট হয়েছিল। এবার পরিস্থিতি অনেকটাই বদলেছে। প্রযুক্তি, নিরাপত্তা এবং ভোটার তালিকায় এসেছে বড়সড় পরিবর্তন। নির্বাচন কমিশন ইতিমধ্যেই রাজ্য জুড়ে বিশেষ নিবিড় সমীক্ষা বা এসআইআর করেছে, যার ফলে বহু পুরনো ভোটারের নাম তালিকা থেকে বাদ গেছে। এই সিদ্ধান্ত ঘিরেই তৈরি হচ্ছে তীব্র বিতর্ক। এবারের নির্বাচন হবে একেবারে নতুন মডেলে। কমিশনের কথায় বিহার থেকে শুরু হচ্ছে নতুন যুগের ভোট প্রক্রিয়া। ভোটের ঘোষণা আগেই প্রস্তুতিতে কোনো খামতি রাখতে চাইছে না নির্বাচন কমিশন। পূর্ণ বেঞ্চ ইতিমধ্যেই বিহার সফর করে ফেলেছে। প্রশাসনিক নিরাপত্তা ও প্রযুক্তিগত দিক খতিয়ে দেখা হচ্ছে সূক্ষ্মভাবে। প্রতিটা জেলার ডিসি, এসপি, নির্বাচনী আধিকারিকদের সঙ্গে আলাদা বৈঠক করেছেন কমিশনাররা। ব্যালট ইউনিট থেকে শুরু করে ভোটার লিস্ট পর্যন্ত প্রত্যেকটা স্তরে দেওয়া হচ্ছে নির্দেশিকা। ভোটের সময় যাতে কোনো প্রভাবশালী ব্যক্তি বা দল প্রশাসনের উপর চাপ সৃষ্টি করতে না পারে তার ব্যবস্থাও নেওয়া হচ্ছে। এই নির্বাচনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হবে প্রযুক্তির প্রয়োগ। কমিশনের বক্তব্য, বিহার হবে দেশের ডিজিটাল ইলেকশনের মডেল। প্রতিটা ভোট কেন্দ্রে থাকবে ওয়েব কাস্টিং, যাতে কেন্দ্রীয় অফিস থেকে লাইভ নজরদারি সম্ভব হয়। ভোটারদের জন্য থাকবে বিশেষ ফোন ডিপোজিট বুথ। মোবাইল নিয়ে বুথে ঢোকা যাবে, তবে ভোট দেওয়ার আগে রাখতে হবে নির্দিষ্ট ঘরে। এছাড়া চালু হচ্ছে স্মার্ট কিউ সিস্টেম, যেখানে অ্যাপ বা মেসেজের মাধ্যমে ভোটার জানতে পারবেন কখন বুথে গেলে কম ভিড় থাকবে। ভোটের দিন বুথের বাইরেও থাকবে ডিজিটাল ডিসপ্লে, যেখানে ভোটারদের তথ্য ও সতর্কতা জানানো হবে। ভোটার তালিকা নিয়ে বিতর্ক তুঙ্গে। বিশেষ নিবিড় সমীক্ষায় অর্থাৎ এসআইআর এ নাম বাদ গেছে বহু মানুষের। বিরোধীরা অভিযোগ করছে শাসক দল নিজেদের স্বার্থে ভোটার ছাঁটাই করেছে। কমিশন অবশ্য জানিয়েছে ডুপ্লিকেট ও মৃত ভোটার মুছে দেওয়া হয়েছে, প্রক্রিয়াটি সম্পূর্ণ স্বচ্ছ। অন্যদিকে সুপ্রিম কোর্টের নির্দেশে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ হিসেবে গণ্য করা যাবে না। এতে আরো অসন্তোষ তৈরি হয়েছে। বহু এলাকায় দেখা গেছে নতুন ভোটার নাম তুলতে সমস্যায় পড়ছেন আধারকারী নাগরিকরাও।
নতুন নির্দেশ অনুযায়ী কোনো ভোট কেন্দ্রে বারোশো জনের বেশি ভোটার থাকবে না। এর ফলে ভোটদানের সময় ভিড় কমবে ও নিরাপত্তা নিশ্চিত হবে। আগে পনেরোশো ভোটার থাকলেও এবার তা কমিয়ে আনা হয়েছে। এছাড়া প্রতিটি বুথে থাকবে চিহ্নিত আধিকারিকের আইডি ব্যাজ, যাতে ভোটার সহজেই বুঝতে পারেন কে কমিশনের কর্মী। সব বুথে থাকবে ওয়েবক্যাম, ভিডিও রেকর্ডিং ও সিসিটিভি মনিটরিং। কমিশন জানিয়েছে, যে কোনো অনিয়ম ঘটলে সঙ্গে সঙ্গে হস্তক্ষেপ করা হবে। ছটের পরপরই ভোট হলে রাজ্যে ফিরবেন লাখ লাখ পরিযায়ী শ্রমিক। তাদের ভোটেই নির্ধারিত হতে পারে বহু আসনের ফলাফল। বিজেপি জেডিইউ জোট চাইছে উন্নয়ন ও স্থিতিশীলতার ইস্যুতে প্রচার চালাতে, অন্যদিকে মহাজোট জোর দিচ্ছে বেকারত্ব, শিক্ষা দুর্নীতির প্রশ্নে। সব দলই গোপনে শুরু করে দিয়েছে নির্ধারণ, পোস্টার প্রস্তুতি ও জনসভা পরিকল্পনা। সোমবার বিকেল চারটে নির্বাচন কমিশনের সাংবাদিক বৈঠকের দিকে তাকিয়ে রয়েছে গোটা বিহার। এই ঘোষণাই নির্ধারণ করবে রাজ্যের রাজনৈতিক দিক নির্দেশ। বিশেষজ্ঞরা বলছেন, ছটের পর ভোট হলে সেটি রাজনৈতিকভাবে সবচেয়ে লাভজনক সময়, কারণ এই উৎসবের আবেগের মধ্যে রাজ্যবাসীর মধ্যে সংহতির অনুভূতি প্রবল থাকে, ফলে ভোটে অংশগ্রহণের হার বেশি হয়। তবে কমিশনের নতুন নীতি, প্রযুক্তিগত পরিবর্তন এবারের ভোটকে নতুন রূপ দেবে। একদিকে যেখানে ওয়েবকাস্টিং, স্মার্ট কিউ ভোটারদের সুবিধে দেবে, অন্যদিকে এসআইআর সমীক্ষা ও ভোটার ছাঁটাই বিতর্কের কারণে উত্তাপ বাড়বে রাজনীতিতে। বিরোধীরা ইতিমধ্যেই অভিযোগ তুলছে, এটা প্রশাসনিক ছাঁটাই নয়, নির্বাচনী কৌশল। অন্যদিকে কমিশনের বক্তব্য, ভোট প্রক্রিয়াকে আরো স্বচ্ছ ও নাগরিক বান্ধব করতে এই পরিবর্তন। সব মিলিয়ে আগামী কয়েক ঘন্টার মধ্যেই শুরু হতে পারে বিহারের ভোট যুদ্ধের কাউন্টডাউন। প্রশ্ন একটাই, ছট পেরোলেই কি ফিরবে বিহারের রাজনীতির চেনা সুর, নাকি আসবে নতুন চমক? উত্তর মিলবে সোমবার বিকেল চারটে নির্বাচন কমিশনের ঘোষণায়।